আজকে আমার আলোচনার বিষয়, স্ত্রীর কাছে গেলেই কেন লিঙ্গ শক্ত হয় না। রমজানুল মোবারক। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক Dr. Rikta Parvin, homeopathy এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। অনেক পুরুষের অভিযোগ থাকে যে সেক্স ইচ্ছা আছে, সেক্স করতে ইচ্ছা করে, কিন্তু স্ত্রীর কাছে গেলেই, স্ত্রীকে দেখলেই ইচ্ছাটা একদম নষ্ট হয়ে যায় এবং লিঙ্গ কখনো কোনো মাত্রায় উত্থান হয় না। আবার অনেক স্ত্রী বলে থাকে যে তার স্বামী কাছে এলেই, আমাকে দেখলে মনে হয় যে তার ইচ্ছাটা নষ্ট হয়ে যায়, কোনোভাবেই তাকে সেক্সের প্রতি চাহিদা বাড়ানো যায় না বা তার লিঙ্গ উত্থান হয় না। তো এই বিষয় নিয়ে এখন আলোচনা করব। আসলে স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর সম্পর্ক, আর এই সম্পর্কটা মধুর হয় কিন্তু সেক্সুয়াল পারফরমেন্সের কারণে। স্বামী স্ত্রীকে যত সুখ দিতে পারবে, স্ত্রী তত স্বামীর প্রতি দুর্বল হবে, আর স্ত্রী যত স্বামীকে সুখ দিতে পারবে, স্বামীও স্ত্রীর প্রতি ততটা দুর্বল হবে। কিন্তু কিছু কিছু কারণে পুরুষ স্ত্রীর কাছে আসলে বা স্ত্রীকে দেখলে তার যৌন চাহিদাটা একদমই হয় না এবং লিঙ্গ উত্থানই হতে চায় না। তো এর পিছনে কিছু কিছু কারণ থেকে থাকে। প্রথম যে কারণটা, সে কিছু পুরুষ আছে, প্রথম যে কারণটা যে কিছু পুরুষ আছে অতীত জীবনে কোনো নির্দিষ্ট কোনো মেয়ের প্রতি তার দুর্বলতা ছিল, সে মেয়ের সঙ্গে তার ফিজিক্যাল রিলেশন হয়েছে এবং সম্পর্কটা খুব গভীর ছিল, তাকে এখনও সে ভুলতে পারে না, তার সঙ্গে যে ফিজিক্যাল রিলেশনটা সেটাও সে ভুলতে পারে না। আবার এমন কিছু আছে যে রানিং অবস্থায় সম্পর্ক আছে বাইরে এবং তার প্রতি দুর্বলতা অনেক অনেক বেশি, সেক্সুয়াল পারফরমেন্স তার সঙ্গে অনেক বেশি হয়ে থাকে, যেটা স্ত্রীর সঙ্গে হয় না, স্ত্রী যেটা পারে না। তা যে কারণে স্ত্রীর প্রতি আকর্ষণ আসে না, বাইরের প্রতি টান থাকে, কারণ বাইরের থেকে সে স্ত্রীর কাছ থেকে যে সুখ পায় তার থেকে বেশি সুখ পায় সেখানে।
আর কিছু কারণ আছে যেটা হলো সমকামিতা। কিছু পুরুষ আছে যে পার্টনার, স্ত্রী কাউকে পছন্দ করে না, তার বন্ধু থাকে, অর্থাৎ পুরুষে পুরুষের যে সম্পর্কটা হয় সেই পুরুষের প্রতি আকর্ষণ থাকে, তখন স্ত্রীর প্রতি কোনো আকর্ষণ তার থাকে না। আবার কিছু মানসিক দুশ্চিন্তা, ফ্যামিলিগত কিছু দুশ্চিন্তা, দেখা যায় যে বউয়ের সঙ্গে সম্পর্কের অবনতি, বউয়ের ফ্যামিলির সঙ্গে সম্পর্কের অবনতি, ফ্যামিলির সঙ্গে সম্পর্ক অবনতির সূত্রপাত ওয়াইফের উপরে চলে আসে। তা এটাও কিছু কারণ হয়ে থাকে, ফ্যামিলিগত কিছু সমস্যা, মানসিক দুশ্চিন্তা, অতিরিক্ত রাত্রি জাগরণ ইত্যাদি কারণেও কিন্তু এই সমস্যাটা হয়ে যায়। আবার কিছু সমস্যা রয়েছে যেটা হলো যে পুরুষের যে হরমোন, টেস্টোস্টেরন হরমোন, সেই হরমোন যদি কমে যায়, এই হরমোন কমে গেলেও কিন্তু এই যৌন অক্ষমতা চলে আসে, পারফরমেন্সটা কিন্তু স্ত্রীর প্রতি থাকে না। আবার কিছু স্ত্রী আছে যারা স্বামীকে বোঝে না, স্বামী কি চায় সেটা বোঝে না, নিজের মতো করে চলে। তারা মনে করে যে বিয়ের পরে সংসার করা, বাচ্চা কাচ্চা হওয়া, বাচ্চা কাচ্চা লালন পালন করা সেটাই বড়, কিন্তু স্বামীর চাহিদাটা কি, স্বামী কিভাবে তার সামনে উপস্থাপনা করতে ভালোবাসে, স্বামীকে আকর্ষণীয় করে তোলার জন্য কিভাবে থাকতে হবে এটা বোঝে না। অর্থাৎ অ্যাট্রাকটিভ যে একটা মনোভাব, অ্যাট্রাকটিভ যে একটা বাহ্যিক প্রকাশ, সেটা তাদের ভিতর থাকে না। স্বামী বাইরের থেকে আসলো, এসে দেখবে যে বউ সুন্দর মতো গোছগাছ অবস্থায় আছে, সকালে যেভাবে দেখে গেছে এখন অন্য লোকই আছে, সুন্দর আছে, দেখলেই কিন্তু ভালো লাগবে। যে এক নজরে দেখার পরে যে ভালো লাগাটা থাকবে, তার থেকেই কিন্তু কি বেডের দিকে আকর্ষণ চলে আসে। স্ত্রী কখন বেডে আসবে, একসঙ্গে মিলিত হব, এই আকর্ষণটা থাকে। কোনো মহিলা দেখা যায় যে এই আকর্ষণটা তাদের ভিতরে থাকে না, তারা স্বামীকে আকৃষ্ট করতে চায় না, সংসার নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে থাকে। এটাও কিন্তু বড় ধরনের একটা কারণ, স্ত্রীর সামনে এসে লিঙ্গ উত্থান না হওয়ার বড় ধরনের একটা কারণ। কিছু সমস্যা থাকে যে তার অফিস আদালত ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছু সমস্যা থাকে, যে সমস্যাটা বাইরের থেকে ফেস করে রুমে আসে, বাসায় আসে, এসে তখন ওই দুশ্চিন্তাটা মাথায় থাকে, তখন বাসায় যে স্ত্রী আছে কে আছে এটা কোনো চিন্তা মাথায় কাজ করে না। যে কারণে তখন স্ত্রীর হোক আর বড় ধরনের কোনো কিছু হোক না কেন, তখন কিছুই ভালো লাগবে না, যে কারণে সেক্সের ইচ্ছা হয় না, উত্থানও হয় না।
আবার ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ থাকলে যদি কন্ট্রোলে না থাকে সেক্ষেত্রেও একই অবস্থা হবে। তো এই যে বড় ধরনের যে সমস্যা, বাইরের প্রতি আকর্ষণ এবং স্ত্রীকে স্বামীকে না বুঝে নিজস্বভাবে সংসারে থাকা, এই দুইটা কারণ কিন্তু সবচেয়ে বড় কারণ। তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।